শীতের আগমনী প্রস্তুতি, নিজের ঘরের সঙ্গে নিজেরই সম্পর্কটা আরও গভীর করে তোলার প্রস্তুতি। আজ বাড়ির ছোট ছোট কাজে নেই অন্যরকম একটা শান্তি। ধুলো ঝাড়তে ঝাড়তে মনে হলো এ শুধু ঘর পরিষ্কার করা নয়, মনটাকেও যেন নতুন করে সাজিয়ে নেওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। শীত আসার আগেই বাড়িটাকে একেবারে নতুন করে গুছিয়ে নেওয়ার যে আলাদা তৃপ্তি, আজ ঠিক সেই কাজটাই করতে নেমেছি। সকালের হিমেল হাওয়া জানালা দিয়ে ঢুকতেই মনে হলো এই তো সময় এসেছে শীতের প্রস্তুতি শুরু করার। তাই সকালবেলা দিক থেকে শুরু করেছি, একেবারে জিরা জল খেয়ে কাজে লেগে পড়েছি। জিরা জল খাওয়ার পরে ওই তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে চা বা অন্য কোনো খাবার সকালে ব্রেকফাস্ট করি। তো প্রথমে জিরা জলটা খেয়ে বাকি কাজে লেগে পড়েছি, কারণ এখন ছোটো দিনের বেলায় তাড়াতাড়ি যদি কাজ না ধরি আবার সময়ের মধ্যে কাজ হবে না। যেহেতু আজ পুরো বাড়ি একেবারে কর্নার সব কিছু পরিষ্কার করব, কারণ শীত আসার আগে একটুখানি সব কিছু পরিষ্কার করে নিলে মনটাও ভালো থাকে। আর বেশি শীত পড়ে গেলে তো আবার এই সব কাজ করাও যাবে না। বাড়ির কোনায় কোনায় জমে থাকা ধুলো, পর্দার মোড়কে লুকিয়ে থাকা ময়লা সব আজ বেরিয়ে আসবে দিনের আলোতে। এই সোফার পেছনের দিকটা প্রায় কিছুদিন পর পরই পরিষ্কার করা হয়, তারপরেও দেখতেই পাচ্ছ কত প্লাস্টিক কত কি জমা হয়ে গেছে। তো আজ সব কিছু সোফাগুলো টেনে টেনে জানালাগুলোও মুছে দিয়েছি প্রথমে, সেগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছি, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে এবং তোমাদের বোরিংও লাগবে, তার জন্য অনেক কিছু অফ ক্যামেরাতেও করে নিই। তো জানালাগুলো যখন ঝেড়েছিলাম, জানালাগুলো মুছেছি, সেইগুলো আর ক্যামেরাতে দেখাইনি, সেগুলো অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর কাকুকে বললাম যে সোফাগুলো টেনে পেছন দিকটা যেন ঝাড় দিয়ে দিই। বাড়িঘর যতই পরিষ্কার করা হোক না কেন, কিছুদিন পর পর যখন ডিপ ক্লিন করতে যাই আবার ততটাই নোংরা মনে হয়। জানি না কার কার এরকম হয়, আমার মনে হয় বেশি পরিষ্কার করতে গেলেই বেশি নোংরা বেরোয়। তো প্রতিদিনই তো প্রায় ঝাড় দেওয়া হয়, তারপরেও দেখে মনে হচ্ছে যে কতদিন ধরে যে বাড়িতে ঝাঁটা পড়েনি, এতটাই নোংরা হয়ে যায়। সোফার পেছনের দিকটা একটুখানি বেশি নোংরা হয়। আজ কিন্তু প্রথমেই সকালবেলা জিরা জল খাওয়ার পরে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, যাতে কাপড়গুলো কাচতে কাচতে আমার বাকি কাজগুলো হয়ে যায়। তাই ড্রয়িং রুম থেকে আজ শুরু করেছি। সোফার কভারগুলো তুলে দিয়েছি। আমি চেষ্টা করি সোফার কভারগুলো ওয়াশিং মেশিনে না কাচার, কারণ ওয়াশিং মেশিনে কাচার ফলে সোফার কভারগুলো কেমন যেন একটুখানি খারাপ লাগে দেখতে, তাই ওগুলো হাতেই কেচে দিই, কারণ ওইগুলো তো আর বেশি নোংরা নয়, একটুখানি হাতে কেচে নেওয়ারই চেষ্টা করি। তাই সোফার কভারগুলোও তুলে দিয়ে আর ওগুলো কেচে দিয়েছিলাম। এদিকে ওই কাজগুলো করতে করতে আমার কাপড়গুলো ওইদিকে কাচা হয়ে গেছে। এখন এগুলোকে রোদে দিয়ে আসবো। দশ থেকে পনেরো মিনিট রাখলে খুব ভালোভাবে কাপড়গুলো শুকিয়ে যায়, কারণ এখন যা রোদ তেজ, দশ থেকে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। আর যেহেতু সব কিছুই পরিষ্কার করছি, তাই আর্টিফিশিয়াল যত গাছ ছিল সবগুলো ধুয়ে ওপরে রোদে জল ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে এই কাজগুলো করতে করতে ওইগুলো জল ঝরে যাবে, তো একেবারে সব কিছু শেষে ওইগুলো নামিয়ে নিয়ে চলে আসবো। তো কাপড়গুলো রোদে দিয়ে আসার পর ভাবলাম যে আগে বেডশিটগুলোই পেতে নিই। এই কাজগুলোও দিনের শেষে অনেকটাই চাপের, সব ঘরে বেডশিট পাতা আমার একটুখানি কঠিন মনে হয়। শীত আসার আগে আগে একবার এগুলো পরিষ্কার করে নিলাম, তাহলে আর কিছুদিন হাত দিতে হবে না, একেবারে সব কিছু পরিষ্কার থাকবে। কারণ শীতে একটুখানি বেশি ধুলো জমে, তাই আগে থেকে সাফসুতরো করে রাখা ভালো। তারপর এক এক করে ফার্নিচারগুলো মুছলাম, table, tea table, T V stand সবই আজ পরিষ্কার করে নিলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল বা বাড়িটা যেন নিজের মতোই হাসছে, আবার নতুন করে উঠছে দাঁড়িয়ে। যেদিন বাড়িঘর পরিষ্কার করা হয় সেদিন মনটা এত ভালো থাকে, কয়েকদিন খুব ভালো লাগে, তারপর আবার যে কার সে হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, প্রতিদিনই এরকম ঝকঝকে করে রাখতেই হয়। একটুখানি ধুলো পড়ে গেলেও কেমন যেন মনটা অস্থির অস্থির লাগে। এই বুক সেলফটা তো দুই দিন পর পরই ক্লিন করে নিতে হয়, জানি না কোথা থেকে এত ধুলো আসে। যখনই পরিষ্কার করি তখনই মনে হয় যে কতদিন ধরে যে বুক সেলফটাতে হাত দেওয়া যায়নি। কিন্তু এই বুক সেলফটা প্রতিদিন প্রায় প্রতিদিন না হলেও দুই তিন দিন পর পরই সব কিছু বই নামিয়ে পরিষ্কার করে নিই, এরপরও এত ধুলো কোথা থেকে আসে। গল্প করতে করতে আমার দুই ঘরের বেডশিট পাতা হয়ে গেল। আর যখন বেডশিট যেদিন চেঞ্জ করি সেদিন মনটা এত ভালো লাগে, সেদিন যেন ঘুমটাও খুব ভালো আসে, কারণ পরিষ্কার বিছানা মানেই পরিষ্কার মন। শীতের এই ছোটো দিনের বেলায় একটুখানি বুদ্ধি খাটিয়ে যদি আমরা কাজ করি তাহলে দেখবে সময়ের মধ্যে সব কাজই হয়ে যায়। কারণ এখন ঘুম থেকে উঠতে উঠতে একটুখানি বেলা হয়ে যায়, কারণ শীতের সময়টায় যতই ভাবি না কেন একটু সকালবেলায় উঠবো, কারণ কিন্তু হয়ে ওঠে না, একটুখানি দেরি হয়ে যায়। আর সকালে উঠে যদি আমরা না কাজগুলো করতে লাগি তাহলে আবার এদিকে লাঞ্চের সময় আমাদের একটুখানি দেরি হয়ে যায়। তাই চেষ্টা করি আগের দিন রাতে ভেবে নেওয়ার, সকালে উঠে কি কি কাজ করব, কোন কাজটা আগে করব, এগুলো ভেবে রেখে দিলে কি হয়, উঠেই আমরা তাড়াতাড়ি ঝটপট করে কাজে লেগে পড়তে পারি। তো রাতের দিকে ভেবে রাখি যে কোন কাজটা করব। তবে আমি সব সময় চেষ্টা করি সব কাজ সময়ের মধ্যে করে নিতে। যেমন বেডশিটগুলো তুলে এনেই যদি আবার এগুলো রেখে দিতাম তাহলে অনেকটাই আবার সময় লেগে যেত, তাই এনে হাতে হাতে গুছিয়ে রেখে দিলাম, কারণ সময়ের কাজ সময় করে নিলে আর বাড়তি কাজটা থাকে না। আবার যদি কাপড়গুলো রেখে দিতাম তাহলে বিকালবেলার দিকে আবার একটা কাজ থাকতো। তাই আমি চেষ্টা করেছি উপর থেকে এনেই কাপড়গুলো গুছিয়ে নেওয়ার। প্রতিদিনই আমি প্রায় এরকম করে থাকি। যারা ভিডিওটা আমার ক্লিক করে দেখতে শুরু করেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করিয়ে দিই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সোফার কভারগুলো তো সকালবেলার দিকেই কেচে দিয়েছিলাম, ওগুলোও শুকিয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছি। এবার এটা পেতে দিলাম, তো দুটোই রাখা হয়েছে, ওটা কেচে দিলে এটা পাতি আর এটা কেচে দিলে আবার ওটা পাতি, তো এরকম করে অল্টারনেট করে দিই। দিনের শেষে বসে ভাবলাম বাড়ি পরিষ্কার করা শুধু ঘর ঝকঝকে করার ব্যাপার না, এ যেন নিজের মনকেও পরিষ্কার করে নেওয়া। শীত আসার আগে পুরো বাড়িটা নতুনের মতো করে তুললাম, যেন বাড়িটাও এবার শীতকে স্বাগত জানাতে প্রস্তুত। আর ছোট দিনের বেলা একটুখানি বুদ্ধি করে কাজ করবে, দেখবে সব কাজ সময়ের মধ্যে হয়ে যাবে। আর একটুখানি সকালবেলা ওঠার চেষ্টা করবে। শীতকালে সবারই সকালবেলা ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়ে যায়, যতই মন চায় যে একটুখানি তাড়াতাড়ি উঠবো কিন্তু হয়ে ওঠে না। গল্প করতে করতে আমার পুরো বাড়ি একেবারে নিট আর ক্লিন হয়ে গেছে। আর সিঁড়ির কাজটাও তো আমাদের হয়ে গেছিলো, তো এখন দেখতে খুব সুন্দর লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বা মনটাও খুব ভালো থাকে। এই ছিল আমার সারাদিনের শীতের আগের বাড়ি গুছানোর দিনের গল্প। যারা আমার ভিডিওটি দেখবে তারাও যেন অনুপ্রাণিত হয় বাড়িটা গুছিয়ে নিতে, পরিষ্কার রাখতে, কারণ পরিপাটি ঘর মানে শান্তি আর শান্তি মানে সুখ। এইভাবে আজকে ক্লিনিং ডায়েরি শেষ, আগামীকাল আবার নতুন দিনে নতুন কাজ নিয়ে ফিরবো। ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কারা কারা শীতের প্রস্তুতি নিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আর কারা কারা আমার মতো এখনও পিছিয়ে আছো সেটাও আমাকে জানাতে ভুলো না। যাই হোক, ড্রয়িং রুম পুরো দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।